চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার আজকে আমরা গণিত প্রশ্ন দিয়ে দিব। তো দেখো, এক নং কোশ্চেন হবে তোমাদের সঠিক উত্তর, সঠিক উত্তর উত্তরপত্রে লিখতে হবে একটা এক করে দশটা, দশ নম্বর। তো এই দশটা পর থেকে ভালো করে পড়ে নিবা। দেখো এখানে সুন্দর করে দেওয়া আছে কোশ্চেনগুলো, তোমরা এগুলো পড়ে নিবা পর থেকে। এখানে আছে পাঁচটা, আমরা পরবর্তী পেজে পাঁচটা তোমাদের দেখাই দিব। দেখো এখানে পাঁচটা আছে টোটাল। এ দশটা পর থেকে ভালো করে ভালো করে পড়ে নিবা, এখান থেকে অনেকগুলো কমন পেয়ে যাবা, কেমন। তারপরে দেখো দুই নং কোশ্চেন, শূন্যস্থান পূরণ করো। এখানে দশটা দশ নম্বর, একটা এক করে, তো প্রত্যেক এগুলা ভালো করে পড়ে নিবা। তারপরে দেখো তিন নং কোশ্চেন হবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, পাঁচটা, একটা দুই করে পাঁচটা দশ নম্বর। তো পাঁচটা এখানে তিনটা আছে, পরবর্তী পেজে দুইটা আছে, টোটাল এই পাঁচটা পড়তে হবে প্রত্যেকেরই। তো দেখো এই পাঁচটা প্রত্যেকে পড়বা। তারপর চার নং নিচে প্রশ্নগুলোর উত্তর দাও যে কোনো দশটা, হ্যাঁ একটা পাঁচ করে দশটা পঞ্চাশ নম্বর। তো দেখো ক নাম্বারটা, বাজক বাকশেষের তিন গুণ ভাগফল বাজকের চার গুণ ভাগশেষ যদি দুই হয় তাহলে ভাজ্য কত। তারপরে খ, জনাব শম্পার মাসিক বেতন সাত হাজার পাঁচশো টাকা, প্রতি মাসে তার খরচ হয় সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা, তিনি এক বছরে কত টাকা জমাতে পারবেন? এগুলো বইতে আছে দেখবা। তারপরে গ, রূপা ও মনির কাছে একসাথে আটশো পঁচাত্তর টাকা রয়েছে, মনির কাছে রূপার চেয়ে একশো পঁচিশ টাকা বেশি রয়েছে, মনি আর রূপা প্রত্যেকের কাছে কত টাকা আছে? এগুলো বইতে আছে, প্রত্যেকে করবো ভালো করে। তারপর দেখো গ নম্বর, রাসেলের কাছে পঁয়তাল্লিশটি আপেল ও আঠারোটি কমলা আছে, কমলা হবে এখানে কমলা আছে। রাসেল কোনো আপেল বা কমলা অবশিষ্ট না রেখে যত সম্ভব যত বেশ সম্ভব শিশুর মধ্যে এমনভাবে ভাগ করে দিতে চায় যাতে প্রত্যেকে সমান সংখ্যক আপেল ও কমলা পায়। রাসেল কতজন শিশুর মাঝে এগুলো ভাগ করে দিতে পারবে এবং প্রত্যেক শিশু কতটি করে আপেল ও কমলা পাবে? তো অঙ্কটা ভালো করে করবা, খুবই গুরুত্বপূর্ণ। তারপর দেখো ও নম্বর, পিতা পুত্রের বয়সের সমষ্টি পঞ্চান্ন বছর, পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ, পৃথকভাবে পিতা ও পুত্রের বয়স কত? তারপর চ, গতকাল কালের সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক পাঁচ পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং আজকের সর্বোচ্চ তাপমাত্রা তাপমাত্রা আঠাইশ দশমিক আট সাত ডিগ্রি সেলসিয়াস। এই দুই দিনের তাপমাত্রা পার্থক্য ভালো করে করবা। তারপরে পরেরটা, অপুর টেবিলের দৈর্ঘ্য প্রস্থ যথাক্রমে দেওয়া আছে, তারপরে পরিসীমা কত সেমি ও মিটারে প্রকাশ করো। আমি পুরো বললাম না, বইতে দেখবো অঙ্ক আছে। তারপরে একটি আয়তাকার ফুটবল মাঠের দৈর্ঘ্য একশো মিটার, প্রস্থ সত্তর মিটার, মাঠের ক্ষেত্রফল, দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলে ক্ষেত্রফল বের হয়ে যাবে। তারপরে দেখো একটি বর্গাকার জমির একটি বাহু দশ কিমি, জমিটির ক্ষেত্রফল। তারপরে নয় সপ্তাহ ছয় দিনকে মিনিটে প্রকাশ করো। তারপরে ট নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ, সালমার বয়স দশ বছর নয় মাস এবং মিতার বয়স বারো বছর শূন্য মাস। সালমা ও এবং মিতার বয়সের পার্থক্য বের করতে হবে।
তারপর দেখো, মাসুদা বেগমের তিন মাস ছয় দিনের ছুটি পাওনা রয়েছে, তিনি দুই মাস তিন সপ্তাহ তিন দিনের ছুটি নিলেন। মাসুদা বেগম আরও কতদিন ছুটি নিতে পারবেন? এক মাস সমান তিরিশ দিন। তো এই অঙ্কগুলো ভালো করে করবে, এখান থেকে কমন পাবা। এটা হচ্ছে একটা নমুনা প্রশ্ন, তোমরা আরও নমুনা প্রশ্ন পাবা, সাজেশন পাবা, এই জন্য পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।